ক্ষমতায় নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে জোয়ার ভাটা হও, ফালা তাজরি ফালা হাজাতান লানা, ওই জোয়ার ভাটার আমাদের কোনো প্রয়োজন নাই। ওয়া ইন কুনতা ইন্নামা তাজরি মিন আমরিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও দরিয়া, তুমি যদি পরাক্রমশালী আল্লাহর হুকুমে জোয়ার ভাটা হও, ফালা নাসআলান্নাল্লাহা আন ইয়াজরি, তাহলে ওই আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ করে জোয়ার ভাটা বানায়। ওমরের লেখা চিঠি পাঠ করে এবার নীল দরিয়ার মধ্যে ছেড়ে দিলেন। কিতাবে এসেছে ওমরের চিঠি নীল দরিয়ায় পড়ার সঙ্গে সঙ্গে দরিয়ার পানি বাড়তে শুরু করেছে। বাড়তে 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 1 ফিট নয়, 2 ফিট নয়, 27 ফিট পর্যন্ত পানি বেড়েছে। আজ পর্যন্ত নীল দরিয়ার পানি আর কোনোদিন শুকায়া যায় না। যে ওমর রাসূলুল্লাহকে হত্যা করতে আসে, সেই ওমরের লেখা চিঠিতে নীল দরিয়ার পানি বেড়ে যায়। মক্কা 13 বছরে আল্লাহর রাসূল এভাবে ওমর তৈরি করেছেন, আবু বকর তৈরি করেছেন, ওসমান তৈরি করেছেন, আলী তৈরি করেছেন, কিন্তু মক্কায় রাসূলুল্লাহ 13 বছরে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে নাই। কেন পারে নাই? আমি আমার মূল লক্ষ্যে যাচ্ছি। এই 13 বছর মক্কা নগরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করতে পারেন তো নাই, পারেনি নাই, বরঞ্চ তিনি লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। প্রতিটি পদে পদে রাসূলুল্লাহর ঘরের সামনে মল মূত্র ত্যাগ করে রাখা হতো, নবীজির পথের মাঝে কাঁটা পুঁতে রাখা হতো, নবীজির গলায় গামছা লাগায়া জমিনে আছাড় মারা হয়েছে, নবীজির চেহারার মধ্যে থুথু নিক্ষেপ করা হয়েছে, নবীজির চেহারায় বালু নিক্ষেপ করা হয়েছে, এমনকি নবীজির বিরুদ্ধে অগ্নি যারা বক্তব্য দিয়ে মানুষদেরকে খেপিয়ে তোলা হয়েছে। এখানেই ক্ষান্ত নয়, আমার নবী বাইতুল্লাহর সামনে সাজদায় পড়ে আছে, এমন অবস্থায় নবীর মাথার উপরে মরা উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে রাখা হয়েছে। একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করা হয়েছে নবীর জন্য। নবী মক্কায় টিকে থাকতে পারেন না।
আল্লাহর নবীকে রাতের অন্ধকারে গোপনে মক্কা ছেড়ে পালিয়ে মদিনায় যেতে হয়েছে, ঠিক কিনা? রাসূলুল্লাহকে রাতের বেলা গোপনে মক্কা থেকে মদিনায় চলে যেতে হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, ঠিক কিনা বলেন? দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা চলে গেছে খুব গোপনে, আর আমার দেশের প্রধানমন্ত্রীও চলে গেছে খুব গোপনে, ঠিক কিনা বলেন? দুই যাওয়ার মধ্যে একটু পার্থক্যটা দেখেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথী সঙ্গীদেরকে নিশ্চিত হয়ে জানতে পেরেছেন কেউ আবিসিনিয়ায়, কেউ মদিনায়, কেউ পারস্যে, কেউ সিরিয়ায় চলে গেছে। একে একে রাসূলুল্লাহ তার অনুসারীদেরকে পাঠায়া তারপর সর্বশেষ আমার নবী চলে গেলেন। কিন্তু আপনার দেশের প্রধানমন্ত্রী তার অনুসারীদেরকে বিপদে ফেলায়া নিজে বাঁচার জন্য পালায় গেছে, ঠিক কিনা?